ছুটবো। তো ভিডিও আগে স্টার্ট করি। রেডি? আসসালামু আলাইকুম, হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, চলে আসছি আবার। কি অবস্থা সবার? Welcome to my new another vlog video. তো আজকে ব্লগের ষষ্ঠতম দিন, তো সবাই ভিডিও কন্টিনিউ দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে। আর তোমাদেরকে সবাইকে একটা ঘোষণা দিয়ে রাখি, আমার দশ নাম্বার, পনেরো নাম্বার, বিশ নাম্বার, পঁচিশ নাম্বার, তিরিশ নাম্বার ব্লগ তোমাদেরকে আমি স্পেশাল ভাবে দেওয়ার চেষ্টা করবো। তখনকার আমার সাথে আরো কিছুজন লোক রাখবো, যাতে ভিডিওটা আরো আকর্ষণীয় হয় বা সুন্দর হয়, তোমাদেরকে সুন্দরভাবে তোমাদের সামনে যেন উপস্থাপন করতে পারি, সেটি আমি চেষ্টা করব। আর আজকে আমার আহ শরীরটা একটু ভালো লাগতেছে, আমি যেহেতু চার পাঁচ দিন ধরে এগুলো করতেছি, তো শরীর আজকে একটু ফ্রি। এতদিন একটু শরীর মানে জাম ছিল। তো তো গাইস আজকে কিন্তু আমি প্রথম থেকেই, এতদিন আমি অন্য কিছু করছি বা হাত দিয়ে ডাউন বা লেফট রাইট করছি, কিন্তু এখন আর এগুলো করা যাবে না। আমি এখন প্রথমে পুশ আপ দিব, কারণ ওইগুলো আগে করলে তারপর দেখা যায় আমি পুশ আপ দিতে শরীরে এনার্জি পাই না, মানে শরীর ডাউন থেকে আবার উপর তুলতে হয়। তো আগে আমি পুশ আপ গুলো শেষ করার পরে অন্যদিকে ছুটবো। তো ভিডিও আগে স্টার্ট করি। রেডি? হ্যাঁ রেডি।
আমি এখন একটু এই টাইমে একটু রেস্ট করি, কারেন্ট চলে গেছে আর ফ্যানের বাতাসও নাই, খুব গরম পড়তেছে শরীরে। তাহলে তো কিছুক্ষণ রেস্ট করি, রেস্ট করার পর আবার শুরু করবো। তো এখন বাইরে যাই, একটু বাতাস, হাওয়া বাতাস খাই। আর ফ্যান না থাকলে কিন্তু শরীর আরো গরম হয়ে যায়। হাওয়া বাতাস খাওয়াই আসার পরে কারেন্ট আসলে পরে আবার শুরু করব। এভরিওয়ান, এখন কিন্তু আর ভিডিও বানানো যাইতেছে না, আজকের মধ্যে এই এই জায়গার মধ্যে আমি সমাপ্ত করতেছি। কালকে হয়তো দেখা যায় যে আর একটু বেশি করবো, কারেন্ট চলে গেছে আর এখন লাইটের কোনো ব্যবস্থা নাই। তো আজকের মতো এখানে শেষ। আর আজকে কতটুকু করতে পারছি জানি না, সবাই কিন্তু কমেন্ট করে বলবা। আর তোমরা চাইলে সাজেশন দিতে পারো আমাকে, আমি কিরকম করলে তোমাদেরও ভালো হবে, আমারও ভালো লাগবে, তোমাদেরকে আমি সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো, এটা কিন্তু কমেন্ট বক্সে বলবা। তো আজকের মতো এখান থেকে বিদায় নিতেছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।